আমরা সবাই মিলে একই প্ল্যাটফর্মে এসে সবাই ইসলামের জন্য খেদমত করি, দ্বীনের জন্য খেদমত করি, এক হয়ে যায় Allah র জন্য, রাসূলের জন্য। দেখবেন ইসলাম সুন্দর হয়ে যাবে, বাংলাদেশের মাধ্যমেই শুরু হবে নতুন আগামী সূচনা। কিন্তু আপনারা যেভাবে চলতেছেন, আগামী সূচনা হইতেছে ঠিকই, ওইটা ইসলামের জন্য সুখকর নয়। আপনারা টেরও পাচ্ছেন না যে ইসলাম বিদ্বেষী যারা, তারা এই সমাজ, এই মুসলমানদের জন্য কতটা গর্ত খুঁড়ে রেখেছে। আপনারা যদি একটু টের পেতেন তাহলে বুঝতে, তারা তো বুঝে তো পরের কথা, আপনারা কি করতেন, সবাই একাকার হয়ে যাইতেন। আমরা আসুন সংশোধন হই, আমরা আসুন নিজেদেরকে পরিবর্তন করি। পরিবর্তনের মাধ্যমে আমরা এই সমাজটা, এই দেশটাকে আমরা কি করি, আমরা সুন্দর করি, ইসলামের মাধ্যমে সুন্দর করি। আপনার আলেমদের মধ্য থেকে সিনিয়র যারা আছেন, তারা একজনের দায়িত্ব নেন না, একজনের দায়িত্ব নিয়ে সমস্ত আলেমদেরকে এক করার চেষ্টা করে না। আমি কয়েকটা বছর আগে সৈয়দ ডাক্তার এনায়েতুল আব্বাসী হুজুরের সাথে কথা বলেছিলাম। তিনি বলছে আমি সব দায়িত্ব নিয়ে চেষ্টা করতেছি, আমরা একই প্ল্যাটফর্মে আছি, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। কিন্তু আলটিমেট আমি দেখলাম যে কয়েকটা ইফতার মাহফিল ছাড়া, কয়েকটা সভা সেমিনার ছাড়া আর কোনো এক কোনো একতা, কোনো গড়া, আপনাদের একসাথে বন্ধুত্ব কিছুই দেখা হয়নি। তাহলে এর থেকে আমরা কি পাবো? আমরা সবাই শুধু চাই একজন ওমর আসুক, ওমর আসুক, একজনের দায়িত্ব নেন না, সবাই শুধু অমুকের উপর দোষ চাপ না চাপিয়ে একজন দায়িত্ব নিয়ে সমস্ত আলেমদেরকে এক করার চেষ্টা করেন। বছরে একশো, দুইশো, এক হাজার, দুই হাজার মাহফিল করে লাভটা কি হচ্ছে? আপনারা যদি আলেমদের মধ্যে এরকম ভেদাভেদ শুরু হয়, আলেমজন একজন অপরজনকে জেলে দিচ্ছে, কারাগারে দিচ্ছে, আপনারা মামলা দিচ্ছেন, লাভটা কি হচ্ছে? লাভটা হচ্ছে ক্ষতিগ্রস্তটা হচ্ছে আমরা, লাভ কিছুই হচ্ছে না। আপনারা কিছু ভাইরাল হচ্ছেন, আর কিছুই হচ্ছে না। আমরা একটু সংশোধন হই, একজনের নেতৃত্ব এসে আমরা সবাই মিলে সমস্ত আলেম বুকে বুক, কাঁধে কাঁধ মিলে আমরা এক হয়ে যাই। মাসালা আমাদের ডিফারেন্ট থাকতে পারে, মাসালা আমাদের যার যার, কিন্তু Allah, আমাদের রাসূল, দিন ইসলাম সবার, এইখানে আমাদের কোনো কম্প্রোমাইজ, আমরা সুন্দর করে চলবো, একটা নীতির আলোকে আমরা কথা বলবো। কোনো একজন ব্যক্তি তিনি কখনো যত বড় আলেমই হোক, যত বড় জ্ঞানী হোক, তিনি ভুলের ঊর্ধ্বে না, কিন্তু তাকে এভাবে আমরা যদি তাকে তার চোখের সামনে তাকে আমরা কি করি, জুতা পেড়া করবো বলি, তাহলে আমরা তাকে কোনো কিছু তো আপনি যদি তাকে জুতা পেড়া করতে বলেন, তাকে মাহফিলে দাওয়াত না দিতে বলেন, তাকে যদি চব্বিশ ঘন্টার আলটিমেট দিতে দেন, তাহলে এগুলা থেকে কি সে শিক্ষা নিবে বা হেদায়েতের কোনো রাস্তা দেখবে? তাকে বোঝানোর চেষ্টা করার জন্য আপনি কি করছেন?
এই যদি না করতেন, আমরা যদি দলাদলি না করতাম, আমরা যদি কথা কাটাকাটি না করতাম, আমরা যদি এরকম কামড়া কামড়ি না করতাম, আমাদের সমাজ চেঞ্জ হয়ে যাইত, দেশটা চেঞ্জ হয়ে যেত। অনেক বড় বড় আলেম আমাদের সমাজ দেশ থেকে চলে যাচ্ছে। আমরা আপনারা বলতে পারেন যার যার রিজিক ওখানে চলে যাচ্ছে, না, রিজিক তো ঠিক আছে, কিন্তু আমার কর্মের কোনো দোষ আছে কিনা আমরা পরীক্ষা কখনো ভেবে দেখেছি যে আমার কথার কারণে, আমাদের কাজের কারণে আমরা আমাদের আলেম সমাজ আলেম হারা হয়ে যাচ্ছি। আমরা আমরা একটু ভাবতেছি না ভেবে শুধু আমরা এরকম আমরা লাভটা কি হইতেছে আমি কিচ্ছুই দেখতেছি না। আসলে আমরা সমস্ত আলেম সমাজ যারা আছি তারা কি করব, সবাই এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা চলতে চেষ্টা করব। সম্মানিত ইসলামিক স্কলার, আলেম সমাজ সহ সোশ্যাল মিডিয়ার ব্যক্তিত্ব সবাইয়ের উদ্দেশ্যে আমার একটা অনুরোধ, দয়া করে অনেক হয়েছে, এবার অন্তত আপনারা এই কথার কাটাকাটি, একজন অপরজনকে দোষারোপ করা, মুখ দিয়ে আমরা পারতেছি না, একে অন্যকে ঘায়েল করা, পারলে যদি পারতাম আমরা মারামারি থেকে শুরু করে যা কিছু করা দরকার আমরা করতাম। এই সমস্ত কিছু করে আমাদের কি লাভটা হচ্ছে, আমাদের কি পাচ্ছে ইসলাম, কি পাচ্ছে সাধারণ মুসলমান, কি পাচ্ছে মুমিন মুসলমান থেকে শুরু করে কতটা উপকৃত হচ্ছে আমরা, কতটা আলেম সমাজ উপকৃত হচ্ছে, আপনাদের প্রতি কতটা আমাদের সম্মান বাড়তেছে, আর কত অত্যাচারিত হলে, আর কত আপনাদের মুখটা গলাটা চিপে ধরলে আপনারা সংশোধন হবেন, সব আলেম একাকার হয়ে যাবেন, সবাই নিজের কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন। এভাবে করে আমরা পাচ্ছিটা কি? আমাদের এইভাবে একজনকে আরেকজন কথা দিয়ে আমরা পারতেছি না। কামড়া কামড়ি যদি সামনে থাকতো আমার মনে হয় যে কামড়া কামড়ি শুরু করতো। এই কাজটা করে আমাদের লাভটা কি হচ্ছে? হ্যাঁ, একটা জিনিস লাভ হচ্ছে, কিছু বক্তা, কিছু আলেম নামী বক্তা অথবা কিছু ইউটিউবার, তারা কিছু ভিউ পাচ্ছে, ভাইরাল হচ্ছে এবং কিছু টাকা পাচ্ছে। এই ছাড়া আমাদের আর মুসলমান যারা আছেন কোন ইসলামের কি লাভটা হইতেছে? ইসলামের প্রথম থেকেই আলেমদের মধ্যে মতানৈক্য থাকতেই পারে, কোনো সমস্যা নাই, কিন্তু এই মতানৈক্যের জেরে আপনারা একজনকে অপরজন এমনভাবে কথাবার্তা বলতেছেন, একজন মূর্খ ব্যক্তিও অপর মূর্খ ব্যক্তি থেকে এভাবে আশা করে না। তো আপনাদেরকে দাওয়াত দিয়ে আপনাদের বয়ান শোনার জন্য, আপনাদের হেদায়েতের, আপনাদের বাণী শোনার জন্য আপনাদেরকে পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা খরচ করে নিয়ে আসতেছে, কিন্তু আপনারা মাইকটা পেলে শুধু একজন অপরজনকে এভাবে অকথ্য ভাষায় কথা, গালাগালি থেকে শুরু করে সমস্ত কিছু করতেছেন। এর মাধ্যমে আপনাদের থেকে পাচ্ছে নাকি জনগণ, পাচ্ছে নাকি মুসলমান, পাচ্ছে নাকি ইসলাম? আপনারা Allah র জন্য, Allah র ওয়াস্তে সমস্ত কিছু বন্ধ করুন। এই সমস্ত কিছু বন্ধ করে একজন অপরজনকে সংশোধন করার জন্য আপনারা চেষ্টা করুন। আপনি এইভাবে মিডিয়ার সামনে মানুষদেরকে এভাবে কথা না বলে আপনি যদি প্রত্যেকেই প্রত্যেকের আপনাদের মোবাইল নাম্বারটা আছে, আপনারা এক একজন বাংলাদেশের নক্ষত্রের সমান, আপনারা যদি সবাই চেষ্টা করেন একজন এক অপরজনের নাম্বারটা নিয়ে, হ্যালো আমি এই আপনার এই জায়গায় সমস্যা, আপনি একটু সংশোধন করলে ভালো হয়, কয়েকবার কল দেন। এভাবে না করে, অথবা আপনি কলে পাচ্ছেন না, আপনি একটা দুইটা মাহফিল প্রয়োজনে বন্ধ করে দিন, করে আপনি ওনার বাড়িতে যান, ওনাকে একটু quran হাদিসের আলোকা ওনাকে দলিল সহ দেখান। যদি উনি হেদায়েত হওয়ার, উনি ওই অবস্থায় হেদায়েত হয়ে যাবে, ওই আপনার দলিলগুলো দেখে হেদায়েত হয়ে যাবে। কিন্তু আপনি মিডিয়ার সামনে আপনি যেভাবে একজন আরেকজনকে কামড়াকামড়ি করছেন, কথা কাটাকাটি করতেছেন, আপনি শুধু দোষারোপ করতেছেন, এটা আপনাদের মুসলমান তো পরের কথা, আপনাদের আলেমদের মধ্যে দেওয়াল পার্টিশন ছাড়া আর কোনো কিছু হচ্ছে না। একজন অপরজনের মধ্যে দ্বন্দ্ব বাড়তেছে, এছাড়া আপনাদের আর কিছুই হচ্ছে না। আপনারা কি পাচ্ছেন? কিছুই পাচ্ছে না। কিন্তু আলটিমেট আপনারা কি হচ্ছে, আমরা আলেম সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। গত বিশ পঁচিশ বছরের মধ্যে আমরা কতগুলা বড় বড় আলেমদেরকে হারাইলাম, আমরা কি পাচ্ছি এর মাধ্যমে? কিন্তু সবা আলেম যদি আপনারা একই প্ল্যাটফর্মে চলে আসতেন, তাহলে দেখা যাইত বাংলাদেশ অনেক সুন্দর হয়ে যেত। সমস্ত মমিন মুসলমান তো সমস্ত মুসলমানরা মমিন হওয়ার জন্য চেষ্টা করতো, কিন্তু আপনাদের থেকে কি শিখতেছে? গালিগালাজ মারপিট ছাড়া আপনাদের থেকে কিছুই শিখতে পারতেছে না। একজন আলেম আপনি যদি বলেন যে আপনি এক মুসলমান অপর মুসলমানের যে আয়না স্বরূপ, আপনি বল দেখিয়ে দিতে পারবেন, দেখিয়ে আপনি সুন্দর করে সংশোধন করার চেষ্টা করবেন। কিন্তু এই কাজটা আপনি না করে আপনি শুধু তাকে দোষ দিচ্ছেন, এই অমুক অমুক ঘন্টার আলটিমেট মামলা করব, এটা করব, ওইটা করব, টেনে নিয়ে আসবো, টেনে হিচড়ে আমরা নামিয়ে দিব, এদেরকে দাওয়াত দিবেন না, এদেরকে এই রিকোয়েস্ট, এইরকম মায়ের, ওদেরকে দেখলে জুতা পিটা করবেন। লাভটা কি হচ্ছে? লাভ একটা জিনিস হচ্ছে, বিধর্মীরা আপনাদের দেখে হাসতেছে যে যে কাজটা আমাদের করা দরকার সে কাজটা ওনারা আলেমে আলেমরাই করে দিচ্ছে, আমাদের আর কোনো কাজ লাগবে না। শয়তান দেখে হাসতেছে। আর কিছু আমাদের সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে যারা আছেন বাইরা, তারা কিছু কন্টেন্ট পাচ্ছে, এছাড়া আর কোনো লাভ হচ্ছে না। আমরা একটু সংশোধন হয়ে এই সমস্ত কিছু বন্ধ করে দিই। তার নাম্বারটা নেন, আপনি কল করেন তাকে, যদি সংশোধনের উদ্দেশ্যে আপনার এটা থাকে, আপনার বাইরের উদ্দেশ্যে যদি থাকে সেটা আমার কিছু বলার নাই যে আপনাকে ভাইরাল হইতে হবে, যেভাবে হোক আপনাকে ভাইরাল হইতে হবে। কিন্তু যদি আপনার সংশোধন করার উদ্দেশ্য থাকে, আপনি তার নাম্বারটা নেন, নাম্বারটা নিয়ে তাকে কল দেন, একবার দুইবার না অসংখ্যবার কল দিয়ে তাকে সংশোধন করার চেষ্টা করেন। কিন্তু এই কাজটা না করে আপনি কি করতেছেন? আলেমদের মধ্যে মাসালা নিয়ে ভেদাভেদ থাকতে পারে, আমার জ্ঞান আর আপনার জ্ঞান সমান না।
আমি একটু বেশি বুঝবো অথবা একটু কম বুঝবো, আপনি একটু বেশি বুঝবেন অথবা একটু কম বুঝবেন, তবে হ্যাঁ চেষ্টা করবেন মৌলিক বিষয়গুলোর একাকার হয়ে তাকে বোঝানোর চেষ্টা করবেন, quran হাদিস দলিলের মাধ্যমে আপনি তাকে বোঝানোর চেষ্টা করবেন। কিন্তু ওই আলেমকে, ওই বক্তাকে আপনি না বুঝিয়ে আপনি লাভটা কি করতেছেন? একজন অসংখ্য হাজার হাজার মুসলমান মুমিন সোশ্যাল মিডিয়ার সামনে আপনি তাদেরকে হেনস্থা করতেছেন, তার সম্মান নিয়ে আপনি টানাটানি করতেছেন। একজন মুসলমানের সম্মান আপনার আরেকজন মুসলমানের উপর আমানত, আপনি তার সম্মান নিয়ে টানাটানি করতেছেন। সে আলেম না হোক কিন্তু মুসলমান তো, তারা মুসলমানই আপনি এটা সম্মান নিয়ে টানাটানি করতেছেন। এটা থেকে আপনি কি পাচ্ছেন? আপনি ও ব্যক্তিটা কি হইতেছে, কি হেদায়েত পাইতেছে? অসংখ্য আমরা তো এই গত কয়েক বছরের মধ্যে অসংখ্য গলাগলি আমরা দলাদলি আমরা করেছি, মিডিয়ার সামনে যা বলা দরকার নাই তাও বলেছি, কিন্তু হেদায়েত কয়জনে পাইছে বলেন তো? কিন্তু এই পদ্ধতিটা আমরা একটু চেঞ্জ করি, তাকে সরাসরি গিয়ে তাকে সংশোধন করার চেষ্টা করি। মানুষ সবাই যদি আমরা শুধু এভাবে মিডিয়া কেন্দ্রিক হয়ে যাই তাহলে আমাদের লাভটা কি হবে? আমাদেরকে নিয়ে, আমাদের এই সমস্ত কথাবার্তা নিয়ে শুধু মানুষ হাসাহাসি করবে, আমাদের থেকে কেউ সংশোধন হবে না। আসুন আমরা ইসলামের জন্য, Allah র জন্য, রাসূলের জন্য আমরা একাকার হয়ে যাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি দুইটা জিনিস quran হাদিস আমি রেখে গেলাম, এই দুইটা জিনিস আমরা আঁকড়ে ধরি। রাসূলের যুগেও ভেদাভেদ ছিল সাহাবাদের মধ্যে, খেলা খোলাফা রাশেদের মধ্যেও ভেদাভেদ ছিল, কিন্তু কেউ এইরকম আপনাদের মতো একবারে দলাদলি থেকে শুরু করে সমস্ত কিছু এরকম কথা দিয়ে আপনারা পারতেছেন না কিল ঘুষি মারতে। এরকম যতটুকু বলেছি হেদায়েতের উদ্দেশ্যে আমরা সবাই আমল করার সে তৌফিক দান করুক। আমিন আমিন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।